maggi হলো এমন একটা খাবার ছোট বড় সবারই পছন্দ। আর maggi দিয়ে নানা রকম রেসিপি তৈরি করা যায়, যার যেটা মনে ইচ্ছা হয় সে সেটা বানিয়ে ফেলে। কিন্তু কোনোটা কিন্তু খেতে খারাপ হয় না, সবকটাই দারুণ হয়। আমি যেটা বানিয়েছি আজকে সেই রেসিপিটা শেয়ার করছি। এটা খুব সিম্পল রেসিপি একটা। প্রথমে ম্যাগিটাকে জলে সেদ্ধ করে নিচ্ছি। দেখো জলটা গরম হয়ে গেছে, এবার জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। ম্যাগিগুলো সেদ্ধ হয়েছে, জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, কারণ maggi আমি বেশিরভাগ সাদা তেল দিয়েই করি যখন maggi দিয়ে কোনো রেসিপি করি। খুব অল্প একটু তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এখন শীতকাল, বাজারে ফ্রেশ মটরশুঁটি বিক্রি হচ্ছে, তাই সমস্ত খাবারে মটরশুঁটি দেওয়ার চেষ্টা করব। আর মটরশুঁটি খাওয়াও শরীরের পক্ষে খুব উপকারী। মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে মধ্যেখানটা জায়গা করে নিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে দিয়ে ভালো করে ভুর্জির মতো নাড়াচাড়া করে নেব। তেলটা আমি কিন্তু খুব অল্প ব্যবহার করেছি, দেখলে তো। এবার ডিমের সাথে মটরশুঁটিটাকে মেশাবো, তার আগে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার ডিম আর মটরশুঁটিটাকে একদম কম আঁচে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তেল কম থাকার জন্য গ্যাসটা কিন্তু আমি সবসময় একটু কম আঁচেই রেখে দিই। এবার এটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও ভালো করে মটরশুঁটি আর ডিমটাকে ভাজা ভাজা করে নেব। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি বেশ খানিকটা দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা আমি এটাতে দিচ্ছি না গো। কাঁচা লঙ্কার ঝালটা আবার সবাই খেতে পারছে না। তোমরা একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবে, দেখবে খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম খানিকটা টমেটো সস। টমেটো সসটাও স্বাদ মতো দেবে। আমার টমেটো সস খেতে খুব ভালো লাগে, বা যাদের জন্য বানাচ্ছি তারাও ভালোবাসে। তোমাদের যদি ভালো না লাগে নাও দিতে পারো। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখো ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এটার মধ্যে সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। ম্যাগিটাকে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ম্যাগিটা কিন্তু আমি খুব গলা গলা করে সেদ্ধ করিনি, হালকা করে সেদ্ধ করেছি, নইলে নাড়াচাড়া করতে করতে এটা একবারে গলে যাবে।
যদি ড্রাই ড্রাই একবারে খাও তাহলে এটাই নাড়াচাড়া করে নামিয়ে নেবে। আর যদি একটু স্যুপের মতো খেতে চাও, স্যুপ নয় মানে আরেকটু নরম খেতে চাও, তাহলে এটার মধ্যে তখন একটু জল দিয়ে দেবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জলটা দেখো আস্তে আস্তে ফুটতেও শুরু করে দিয়েছে। এই ম্যাগিটার মধ্যে আমি আর অন্যরকম কোনো মশলা ব্যবহার করব না। আর এই ম্যাগিটা করার সময় অন্য কোনো সবজি সেরকম না দিলেও চলে, মটরশুঁটি আর ডিমেই এর টেস্টটা দারুণ চলে আসে। খুব বেশি হলে একটু গাজর দিতে পারো, তবে না দিলেও চলবে। এবার এটার ওপর আমি ছড়িয়ে দিলাম maggi মশলা, যেটা হচ্ছে আসল জিনিস ম্যাগির টেস্ট বাড়ানোর। maggi মশলাটা একবারে শেষে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর যদি ড্রাই খাও তাহলে ওই ড্রাই অবস্থাতে maggi মশলাটা ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে এর গ্রেভিটাকে আমি একদম মেরে দেব। দেখো এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। maggi দিয়ে নানা রকম রেসিপি তৈরি করা যায়। এগুলো বাচ্চাদের টিফিনের জন্য, সকালে ব্রেকফাস্টের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর খেতে এটা এত দুর্ধর্ষ হয়, অবশ্যই বানিয়ে একবার দেখো। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই রেসিপিটা বানাও, কে কে বানাও সেটাও আমাকে কমেন্টে জানিও। এটা আমি প্লেটের মধ্যে নামিয়ে দিয়েছি। আর এটার টেস্টটা আরেকটু বাড়াবার জন্য ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু টমেটো সস। আর বারবার বলছি, যদি ঝাল খেতে ভালোবাসো একটু লঙ্কা কুচি ছড়িয়ে দিও, বাস আর কিছু দেওয়ার দরকার নাই। ঝটপট maggi recipe এটা আমার তৈরি হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে সবাই ট্রাই করো।